কিন্তু যে মানুষগুলো কোনো কাজ নেই, কাম নেই, তাদের আসল ব্যবসায় রাজনীতি, ওদের মাথা কিন্তু খারাপ হয়ে গেছে। আগস্টের পাঁচ তারিখের পরে কিন্তু অনেকের চরিত্র জনগণ বুঝে ফেলেছে। আজকে আমার একজন বলছিল, একজন বড় মাপের, আমি নাম নিলাম না, আমি একটা অপারেশনে ছিলাম আজকে, উনি আমার বলছে যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে, আগস্টের পাঁচ তারিখের পরে একটা বড় দল যেভাবে উল্টাপাল্টা কাজ আরম্ভ করেছে, জনগণের কাছে যেহেতু চরিত্র তাদের একেবারে সব স্পষ্ট, নির্বাচন আসতে আসতে মানুষ ইসলামের পক্ষে যদি কলা গাছও দাঁড়ায় সেও পাশ করে। এই জন্য জোয়ার যখন এসেছে, আপনাদেরকে আমি আল্লাহ আল্লাহর এই আয়াত থেকে শিক্ষা দিতে চাই। আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী, উনি হক সন্ধান করেছিলেন, অনুসন্ধান করেছিলেন, খোঁজ করেছিলেন, তারপরে তিনি হক পেয়েছেন। তিনটা, এখানে প্রায় তিনটা নিয়ম নীতি আমি আয়াতে পেয়েছি। সূরা আনআমের চুয়াত্তর নাম্বার আয়াত থেকে আপনি খুলে দেখবেন, করে চাঁদাবাজি করে যেভাবে হোক অন্যের জিনিস যদি নিজের আয়ত্তে নিয়ে নেয়, যেই দিন এই কাজ করেছে ফালাইসা মিন্না, ওই দিন থেকে ও নবীর উম্মত আর নেই। কি কথা বললেন না? আপনি বলেন তো বাংলাদেশে হাদিস মেলে না? এই জবাব দিলেন না? বলেন বলেন। কত মানুষকে আমরা দেখতে পেলাম এই হাদিস বাংলাদেশে অনেকে আজ মেনে নবীর উম্মত থেকে অলরেডি বের হয়ে চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নম্বরটা আরো কঠিন, ওয়ালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিল। বলেন নাউজুবিল্লাহ। আমাদের জীবন যেন এরকম। এই কি বৃষ্টি হচ্ছে?
কিরকম হলো আবহাওয়া? তো ভালোই ছিল, ভালোই তো ছিল আবহাওয়া।
হ্যাঁ,
আরেকটু চালান, সমস্যা নেই।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু বৃষ্টি সহ্য করা যাবে না? আমরা সব বাদ দিলাম, আর সময় যেহেতু নেই বিস্তারিত ব্যাখ্যার দিকে যাওয়া যাচ্ছে না। আমরা এখন থেকে কোরআন বুঝতে চাই, এই কারণে কেউ যেন কোরআনের নাম নিয়ে এসে আমাদের ধোঁকা দিতে না পারে। কারণ বহু মানুষ এভাবে সারা দেশে ধোঁকা দিচ্ছে, মনে হয় যে কোরআন থেকেই বলছে, অথচ ওগুলো কোরআনের কথা না। চার নম্বরে কোরআনে কারিমকে দাঁড় করানোর জন্য চেষ্টা করা লাগবে। আল্লাহ এই চারটা শর্ত মেনে কোরআনে কারিমের সাথে যারা সম্পৃক্ত আছেন কবুল করেন, বলেন আমিন। সূরা মারিয়াম আটানব্বইটা আয়াত আছে, মাত্র একটা আয়াত পড়েছি, একচল্লিশ নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কোরবানি সামনে, প্রথম কোরবানি আদম নবীর সন্তান থেকে সিস্টেম চালু হয়েছিল, আর আমরা যে পশু জবাই করে খাই এই সিস্টেম চালু হয়েছিল আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। সেই কথাটা আল্লাহ আমাদেরকে কিছু নিয়ম নীতি শিখিয়েছেন আয়াতের মাধ্যমে। ওয়াজকুর ফিল কিতাবে ইব্রাহিম, এই কিতাবের ভেতরে ইব্রাহিমের আলোচনা আছে, এটা আপনি স্মরণ করেন। স্মরণ করেন মানে আপনি মানুষের কাছে বর্ণনা করেন। ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, নিশ্চয় সে ছিল একদিকে সিদ্দিক আর একদিকে নবী। সিদ্দিক আর নবী, এই দুইটা জিনিসের উপর আজকের আলোচনা ছিল আমার। এক নম্বরে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সিদ্দিক ছিলেন। সিদ্দিক মানে সত্যবাদী। শুধু সত্য কথা বললেই মানুষ সত্যবাদী হয় না, সত্যকে সত্য জানার পর দ্বিধাহীন চিত্তে একবার সব চিন্তা ভাবনা বাদ দিয়ে যারা মেনে নিতে পারে ইব্রাহিম নবীর মতো, তারা হচ্ছে সিদ্দিক। আজ বাংলাদেশে সেই সময় অলরেডি এসে গেছে। এক কথা বলে না কেন? সামনের সময় হক এবং বাতিলের, কোনটা সত্য কোনটা মিথ্যা ইব্রাহিম নবী খোঁজ করে অনুসন্ধান করে পেয়েছিলেন, আর আমাদের চোখে আঙ্গুল দিয়ে আমরা অনেকে দেখিয়ে দিচ্ছে। সুতরাং সত্যকে সত্য জানার পর দ্বিধাহীন চিত্তে প্রশ্ন ছাড়া পেছনের টান বাদ দিয়ে সব কিছু ছেড়ে দিলে যারা মেনে নিতে পারে তারা হচ্ছে ইব্রাহিমের সন্তান। আর যারা সত্যকে সত্য জানার পরও মানতে চায় না দুনিয়ার কোন স্বার্থ পেয়ে, ওরা ইব্রাহিমের সন্তান না নমরুদের সন্তান। আমরা নমরুদের সন্তান হতে চাই। সন্তান হব কার? আরো জোরে বলেন। আমি সাতটা কিরাতের ভেতরে দুই কিরাত তেলাওয়াত করেছিলাম, ইব্রাহিম, ইব্রাহাম। এই তেলাওয়াত কিন্তু কেরাতের ভেতরে কিছু শিক্ষা ছিল। আস্তে তো পড়ছে, মানুষটা ডিস্টার্ব করে ফেলছে। এই এটা দেওয়া যাবে না ভাই, এটা সব আপনারা বসেন, আপনারা বসেন। আমার ভাইরা, আজ জাতির লক্ষ্যে আমরা চোখে আঙ্গুল দিয়ে হক কোনটা বাতিল কোনটা দেখিয়ে দেই। যারা বুঝতে চায় না চোখের ভেতরে আমরা আঙ্গুল ঢুকিয়ে দেই, এই দেখেন হক, এটা বাতিল। এরপরও দেখি মানুষ শুধু আমাদেরই দোষ দেয়। আমার এখনো ওই দোষ দিতে পারে না, মুরব্বীকে হয়তো দিতে পারে, বলে একাত্তরের অপরাধী, বান্নর অপরাধী, সাতচল্লিশের অপরাধী। আরে ভাই, শুধু একাত্তর, বান্ন, সাতচল্লিশ তোলেন কেন? আপনি চব্বিশের কথা বলতে পারেন না? বলেন। দেশ এখন আর একাত্তর, বান্ন, সাতচল্লিশে চলবে না, এখন দেশ চলবে চব্বিশের চেতনা অনুযায়ী। আপনারা রাজি আছেন না? কারা রাজি আছেন চব্বিশের চেতনায়? দেখি লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আগামী মাসের দশ তারিখে, জুন মাসের দশ তারিখে জুলাই আগস্টের ঘোষণাপত্র প্রকাশ করার কথা। ওটা প্রকাশ হওয়ার পরে বাংলাদেশের যে সংবিধান আছে এটা বিলুপ্ত হয়ে যাবে। এখন যিনি আছেন চুপ্পু মিয়া, ও অটোমেটিক বাতিল হয়ে যাবে। এই কথা বলছেন আমার রাম আর বাম আর কিছু বাতিলদের মাথা এমনি খারাপ হয়নি, ওরা জাতে মাতাল হলেও তাহলে ঠিক আছে, ওরা বুঝে ফেলেছে। কারণ দেশের মানুষের অবস্থান এখন কোন জায়গায় আমরা কিছু খবর না রাখলে ওরা কিন্তু হালকা খবর পাচ্ছে। মাইক্রোসফট, এটা খ্রিস্টানরা রিপোর্ট বানিয়েছে, ওরা রিপোর্ট দিয়েছে বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত মাত্র একশো জনের পনেরো জন বলতো আমরা ইসলাম চাই এই দেশে, আর এখন একশো জনের সাতাত্তর জন মানুষ বলছে আমরা এই দেশে ইসলাম চাই। মাথা এমনি খারাপ হয়েছে। আমি বাইরের দেশগুলোতে কিছুদিন আগে সফর করেছিলাম, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এরপরে ইন্দোনেশিয়া, বাহরাইন, যতগুলো দেশ ঘুরলাম, ওই সমস্ত দেশে যে আমি আগে যাই বিশ্ববিদ্যালয়ে, নাম করা ভার্সিটি যেগুলো আছে আগে ওগুলো ঘুরে আসি, দেখি ওখানে কোনো তথ্য পাওয়া যায় কিনা। ওখানে যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো ঘুরেছিলাম, ওই দেশের মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর যিনি দায়িত্বে আছেন উনি বাংলাদেশে যেমন ইসলামী ছাত্র শিবির বলে একটা সংগঠন আছে না, মালয়েশিয়া ইসলামী ছাত্র শিবিরের নামে একটা সংগঠন আছে, ওটা অন্য নামে চলে। ওই দেশে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল হচ্ছে এখন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী। ওই দেশের যিনি এখন দায়িত্বে আছেন ডক্টর আনোয়ার ইব্রাহিম হাফিজাহুল্লাহ, ওনার সাথে একটা সাক্ষাতের ব্যবস্থা ছিল, কিন্তু আমার ফ্লাইটের কারণে আমি আর পারি না। আমি যতগুলো দেশের বড় বড় মানুষের সাথে মিশেছি, কথা বলেছি, তারা এ কথা জানাতে চায় যদি ইসলামের হাতে এই দেশ বাংলাদেশ সামনে আসে তারা চালাতে পারবে তো, কি কি করবে, এই কথাগুলো আপনারা বলেন। তার মানে বিশ্বে শুধু বাংলাদেশ না, দুইশো সাতান্নটা দেশ আছে, মুসলিম অমুসলিম মিলে সবাই এখন অনেকের ভেতরে বিশ্বাস, পনেরো থেকে যখন সাতাত্তর পার্সেন্টে চলে গেছে, এই দেশের সামনে কোরআন বিজয়ী কেউ বাধা দিয়ে আটকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ।
নয়তো এমনিতেই জিজ্ঞাসা করে যে কোরআন যদি সামনে আসে কিভাবে চালাবেন, এমনি বলে। এতদিন তো বললো না, এর আগে তো বহুবার গিয়েছি, কই কোনোদিন তো জিজ্ঞাসা করে নাই। দেশের অবস্থা দেখে এই জরিপগুলো যেহেতু খ্রিস্টানরা বানিয়েছে, আমরা তো আমরা তার ঘুষ দিয়ে বানাইনি, লবিস নিয়োগ করে বানিয়েছি, তারা এমনি আমাদের দেখতে পারে না। তারপরও যখন বানিয়েছে, আপনি বিশ্বাস করেন অবস্থা কিন্তু গোপনে গোপনে এত দূর চলে গেছে। কিন্তু যে মানুষগুলো কোনো কাজ নেই, কাম নেই, তাদের আসল ব্যবসায় রাজনীতি, ওদের মাথা কিন্তু খারাপ হয়ে গেছে। আগস্টের পাঁচ তারিখের পরে কিন্তু অনেকের চরিত্র জনগণ বুঝে ফেলেছে। আজকে আমার একজন বলছিল, একজন বড় মাপের, আমি নাম নিলাম না, আমার একটা অপারেশনে ছিলাম আজকে, উনি আমার বলছে যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে, আগস্টের পাঁচ তারিখের পরে একটা বড় দল যেভাবে উল্টাপাল্টা কাজ আরম্ভ করেছে, জনগণের কাছে যেহেতু চরিত্র তাদের একেবারে সব স্পষ্ট, নির্বাচন আসতে আসতে মানুষ ইসলামের পক্ষে যদি কলা গাছও দাঁড়ায় সেও পাশ করে। এই জন্য জোয়ার যখন এসেছে, আপনাদেরকে আমি আল্লাহ আল্লাহর এই আয়াত থেকে শিক্ষা দিতে চাই। আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী, উনি হক সন্ধান করেছিলেন, অনুসন্ধান করেছিলেন, খোঁজ করেছিলেন, তারপরে তিনি হক পেয়েছেন। তিনটা, এখানে প্রায় তিনটা নিয়ম নীতি আমি আয়াতে পেয়েছি। সূরা আনআমের চুয়াত্তর নাম্বার আয়াত থেকে আপনি খুলে দেখবেন। আমি কি তাফসিরে যাব? আবার ওরা দৌড় দেবেন না তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দাঁড়িয়ে ভালো থাকে বসেন। এই যে ভাই, এত মূর্তি ভাঙার পরও আপনি দাঁড়িয়ে আছেন, আপনার ভাঙা লাগবে। রব্বুল আলামিন বলেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা তাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। আমাদের যিনি জাতির পিতা, যার কাছ থেকে কোরবানি পশু জবাই করার মাধ্যমে যেটা খেয়ে ফেলা হয়, এই নিয়মটা আমরা ইব্রাহিম নবীর সুন্নাত এখান থেকে পেয়েছি। এর আগে যদি পেতাম তাহলে আর খাওয়া যেত না। আদম নবীর জামানায় এই পশু জবাই করার নিয়ম ছিল, কিন্তু ওটা এরকম ময়দানে রেখে আসা লাগতো। আকাশ থেকে আগুনের ঝলক এসে ওটা পুড়িয়ে ফেলতো। যদি টাকা হালাল হয় পুড়ে যেত, আর যদি দুই নাম্বার হয় সালমান এফ রহমানের মতো পড়ে থাকতো। আমার মনে হয় ওই শরীয়ত যদি এখন থাকতো কত হাসি যে ধরা খেত, কত মানুষের আত্মীয় স্বজন সব নষ্ট হয়ে যেত, বউ চলে যেত, হ্যাঁ তুমি দুই নাম্বার।
রব্বুল আলামিন বলেন, ইয করবা কুরবানান ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা আকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। সূরা মায়েদার সাতাশ নাম্বার আয়াতের শেষের দিকে আছে, ছয় নাম্বার পারা এগারো নাম্বার পৃষ্ঠার আট নাম্বার লাইনে আছে। এটা ফি জিলালিল কোরআন থেকে বলছি। রব্বুল আলামিন বলেন, আমি যখন এই দুই আদম নবীর সন্তান দুইজন আবির হাবিল আর কাবিলকে বললাম রেখে আসো কোরবানি এরকম চাটিয়াল ময়দানে, তারা রেখে এসেছে। একজনেরটা কবুল হয়েছে, ওই যে সিস্টেম বললাম, আরেকজনেরটা হয়নি। যারটা হয়নি সে তো চিন্তা করবে যে কেন হলো না, আমি কেন আল্লাহর দরবারে মনোনীত হতে পারলাম না, আমার এই কোরবানি কেন কবুল হইল না, এই চিন্তা করার দরকার ছিল। কিন্তু না, ও বলছে ক্বালা লা আকতুলান্নাকা, ওই হাবিল তুই আমার বয়সে ছোট, তোর শরীরে শক্তি কম, তোর যোগ্যতা মেধা সব আমার চাইতে কম, এরপরও তোরটা কবুল হয়ে গেল, আমারটা হইল না, তোরে আমি আর বাঁচতে দেব না, তোরে মেরে ফেলবো। আপনি বলেন তো এটা কি মানুষের কাজ না কাবিলের কাজ? কাবিল মানুষ ছিল না? আমার তো মনে হচ্ছে অবস্থা দৃষ্টে সেই দুনিয়ার প্রথম সময় যখন আল্লাহ কাবিলকে আর হাবিলকে পাঠিয়েছিল, আবার মনে হচ্ছে কাবিলের অনেক রূহ এই দেশে এখন ফিরে এসেছে। নিজে ভালো হতে পারে না জনগণের কাছে, নিজের চরিত্র ভালো না, নিজে চাঁদাবাজ, বাকিটার বললাম না। মানুষ আপনাকে গ্রহণ করে না কেন সেগুলো শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ মুত্তাকিদের জিনিসপত্র গ্রহণ করে থাকে। এই জন্য তিনি কব্বালা দেননি, এটা কব্বালু দিয়েছেন। এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার।